সরকারের উন্নয়ন আটকে দিল গ্রাম প্রধান ঠিকেদারকে নরমে গরমে কাজ বন্ধ রাখার হুলিয়া চারির অভিযোগ উঠল মাতাবাড়ি ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে ঠিকেদার নিজের মুখে সংবাদ মাধ্যমকে জানালেন হুলিয়ার কথা রাস্তা সংস্কারের কাজের বরাদ পাওয়া ঠিকেদার কি ধরনের অভিযোগ আনলেন দেখুন এখানে একটা কাজ পাইছি কাজটা ধরতে আইছি গত দুই তিন দিন আগে প্রথমে তারা এটাকে বন্ধ করাইছে তখন আমি একটা বেজালের কারণে আইতে পারি না তো আমি কুচি ঠিক আছে সব লেবারের কুচি যাইতে এখান থেকে তো আজকে আমি ফ্রি আছি আজকে আবার কাজে লাগাইছি এক ঘন্টা কাজ হওয়ার পরে তারা আবার সবাই প্রধান আরও দুই একজন আছে সঙ্গে তারা সবাই আইছে আইস কুছে না এখানে কাজ করেন যেত না আপনারা বিধায়ক মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে কথা কুচিননি আমি বুঝি না কোনো কথা হয়েছেন আমার অভিস্থায়িতির আমি কাজ করতে চাইছি কয় না আপনি তাদের সঙ্গে কথা দিব তাদের সঙ্গে কথা না পেলে রিকোয়েস্ট আমরা কাজটা বন্ধ রাখেন মহিলা মানুষ আমরা কাজ করতে তারা লোকে কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন রাজনগর গ্রাম পঞ্চায়েতেরই আর কে কে ছিলেন প্রধানের সাথে সঙ্গে তো সবাইকে না চার দুই তিনজন মহিলা ছিল কিছু তো পঞ্চায়েতের হইতে পারে রাজনগর পঞ্চায়েতের হইতে পারে গত কিছুদিন আগে যে এখানে বাধা দিয়েছিল সুমিত উনি কে আজকে কি ওনার সঙ্গে কথাই যে তো ও তো আসেনি